বাঁকুড়া জেলার ঐতিহ্য এবার তুলে ধরা হচ্ছে রাখির মধ্যে। জয়পুর ব্লকের বিখ্যাত গোকুলচাঁদ মন্দিরের ছবি ফুটে উঠছে পাঁচমুড়ার শিল্পীদের হাতে তৈরি রাখিতে। জয়পুর ব্লক প্রশাসনের তরফে এই বিশেষ রাখি তৈরির জন্য অর্ডার দেওয়া হয়েছে। টেরাকোটার গ্রাম হিসেবে খ্যাত পাঁচমুড়ায় এখন তুঙ্গে ব্যস্ততা। এই গ্রামের বহু কুম্ভকার পরিবার রাখি তৈরির কাজে দিনরাত পরিশ্রম করছেন। তাদের পথপ্রদর্শক হিসেবে রয়েছেন ডিজাইনার বিকাশ কুম্ভকার। তার পরামর্শই শিল্পীরা রাখির নকশা তৈরি করছেন। ডিজাইনার বিকাশ কুম্ভকার বলেন, বাঁকুড়ার প্রাচীন ঐতিহ্যকে নতুন আঙ্গিকে তুলে ধরতেই এই উদ্যোগ। রাখির মতো একটি সাংস্কৃতিক উপকরণে ঐতিহাসিক গোকুলচাঁদ মন্দিরের ছবি তুলে ধরা হচ্ছে। পর্যটন এবং স্থানীয় সংস্কৃতির মধ্যে মেলবন্ধন ঘটানোই আমাদের লক্ষ্য। তিনি আরও জানান, জয়পুর ব্লক প্রশাসনের অর্ডারেই এবার রাখিতে গোকুলচাঁদ মন্দিরের ছবি ব্যবহার করা হচ্ছে। এই উদ্যোগ ভবিষ্যতে জেলার অন্যান্য ঐতিহাসিক স্থানের প্রমোশনেও কাজে লাগবে। এই অভিনব ভাবনার মধ্য দিয়ে যেমন স্থানীয় শিল্পীদের কর্মসংস্থান হচ্ছে, তেমনি জেলার ঐতিহ্য ও সংস্কৃতি ছড়িয়ে পড়ছে বহুদূর। উৎসবের আবহে রাখির সঙ্গে এবার যুক্ত হচ্ছে ইতিহাসের গর্ব। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
রাখির মূর্তি।
ব্যস্ত বলতে রাখির একটা উৎসব তো আছে, রাখির জন্য এটা তাড়াতাড়ি আমাদের বানাতে হবে। আর যেহেতু সামনেই চলে এসেছে রাখি, তাহলে একটু ব্যস্ত। আর ওয়েদারের ওয়েদারটা এতটাই খারাপ যে তাড়াতাড়ি শুকনো হচ্ছে না জিনিস, যার কারণে আমরা দিতে পারবো কিনা সেটাই সন্দেহ। কিন্তু তবুও আমাদের দিতে হবে, যা হোক করে এই জিনিসগুলো বানিয়ে পুড়িয়ে পর তাদেরকে রং টং করে দিতে হবে আর কি।
হ্যাঁ, এইবারে মূলত কিসের রাখি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে আপনার জয়পুর ব্লক থেকে পেয়েছি, কিন্তু জয়পুরের যে গোকুলচাঁদ মন্দিরটা আছে ওই মন্দিরের আদলেই বানানো একটা মন্দিরের ছবি, গোকুলচাঁদ মন্দিরের সেই ছবিটাই।
এটা কি জয়পুর ব্লকেই নিয়ে যাবে?
হ্যাঁ, জয়পুর ব্লক থেকেই নিয়ে যাবে।
কত অর্ডার আছে কিছু জানেন?
হ্যাঁ, প্রায় তিনশো চারশো, মানে বেশি বানাতে হয় কেননা অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে তো।
পুরোটাই পোড়া মাটির?
পুরোটাই পোড়ামাটির।
কি নাম আপনার?
আমার নাম সোমা কুম্ভকার।
তৈরি করছেন?
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু একের পর এক এক অর্ডার আসে আমাদের। আমাদের যেহেতু পোড়ামাটির কাজ, শুধু আমরা একটার মধ্যে হয়ে থাকি না তো, কারণ এর আগে পুজো প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে সাথে আবার রাখির অর্ডার এসছে। তাহলে রাখির অর্ডার এসছে মানে এটা এটা তো কম সময়ের মধ্যে দিতে হবে। মানে হঠাৎ করে একটা অর্ডার এসছে, বলছে আমাদেরকে দু হাজার বানিয়ে দিতে হবে। জয়পুর ব্লক থেকে এসছে, জয়পুর ব্লকের গোকুলচাঁদ মন্দির থেকে এসছে, মানে মন্দিরের আদলে বানানো একটা রাখি, যেটা আমাদেরকে বানাতে হবে। হ্যাঁ, যে দু হাজার পিসের মতো বানাতে হবে।
ব্লক।
প্রশাসন দায়ী।
ব্লক প্রশাসন থেকেই এসছে অর্ডারটা, কিন্তু দিতে হবে সরকারি তরফে, যেহেতু আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, বিভিন্ন জিনিসপত্র যায় আমাদের, তো অতএব ওরা বলেছে যে আমাদেরকে দু হাজার পিস বানিয়ে দিতে হবে। কিন্তু একুল অবস্থায় যে আমাদের ওয়েদার, এই ওয়েদারে এই রাখি বানানো হয়ে যাচ্ছে ঠিকই, রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ করতে হচ্ছে। যদি দু হাজার পিস রাখি আর সময় নেই হাতে, সব সময় খুবই কম, তো দু হাজার পিস বানাতে হবে, কিন্তু শুকনো হবে কিভাবে? এরকম যদি ওয়েদার একের পর মানে প্রতিদিন যদি বৃষ্টি হয়েই থাকে, তাহলে আমরা শুকনো করবো কীভাবে? শুকনো করার পর সেটা পুরানো হবে কি করে? এই একটা আমাদের সমস্যা দেখা দিয়েছে। তো দেখা যাক, চেষ্টা করছি পাখা টাকা চালিয়ে জিনিসগুলোকে শুকনো করা হচ্ছে এবং রাত্রি বারোটা একটা পর্যন্ত কাজ চলছে। শুধু একটা কাজ নয়, এছাড়াও আরো বিভিন্ন রকম কাজ আছে, বিভিন্ন রকম অর্ডার আসছে। পুজোর আগেই পুজো প্যান্ডেলে কাজ দিতে হবে, তার মধ্যে আবার রাখির সময় কম।
এইবারে এই রাখির কাজ মূলত কি আদলে তৈরি হচ্ছে এই রাখি?
এটা হচ্ছে আপনার ওই জয়পুর ব্লকের যে গোকুলচাঁদ মন্দির আছে, তার সেই অবলম্বনেই বানানো, ওখানেই ওই ব্লক প্রশাসন থেকেই দেওয়া হবে। এটা দু হাজার পিস অর্ডার আছে।
দু হাজার পিস অর্ডার আছে। কি নাম আপনার?
তাপস কুম্ভকার।
চলছে
আহ, মূলত বাঁকুড়া জেলার যে ইতিহাস সেটাকে কিছু না কিছুর মাধ্যমে তুলে ধরাই হলো আসল উদ্দেশ্য। এবছর যেমন আহ, জয়পুর ব্লকের যে প্রাচীন মন্দির গোকুলচাঁদ মন্দির আছে, সেই গোকুলচাঁদ মন্দিরের অনুকরণে আহ, রাখির ডিজাইন আমি বানিয়েছি এবং উদ্দেশ্য হলো পর্যটক এবং পর্যটনের মেলবন্ধন ঘটানো রাখির মাধ্যমে
প্রশাসন, ব্লক প্রশাসনের
ব্লক প্রশাসনের তরফ থেকে।
বলছি, এর আগেও তো তৈরি করেছেন না?
হ্যাঁ, এর আগেও তৈরি হয়েছিল। এর আগেও বিষ্ণুপুর এবং মুকুন্দপুর পর্যটনকে সামনে রেখে রাখি বানিয়েছিলাম এক গত বছর। এবছর আহ, জয়পুর ব্লক থেকে ওই গোকুলচাঁদ মন্দির আহ, তার অনুকরণে রাখির ডিজাইন বানানো হয়েছে এবং তা টেরাকোটা শিল্পী যারা আছেন তারা তার প্রতিকৃতি পোড়ামাটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন।
এই যে যখন আপনার হাতে তৈরি সৃষ্টি যেগুলো মানুষের কাছে হাতে যখন বাঁধা হয়, সেই সময় অনুভূতিটা কেমন লাগে?
সেটা তো অবশ্যই খুবই ভালো লাগে, কারণ যখন নিজেদের সৃষ্টি মানুষ সেটা ব্যবহার করে এবং কোনো একটা বন্ধনের মাধ্যমে, উৎসবের মাধ্যমে, তখন নিজেদের একটা আলাদা ভালো লাগা তো থেকেই থাকে।
কি নাম আপনার?
বিকাশ কুম্ভকার।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।